সেই ক্ষেত্রে মালিকের একটা ক্ষতি হয়ে যাবে। তা আমার একটা একটা বোর্ডের দাম কয় টাকা হতে পারে? একটা বোর্ডের দাম না আমি ধরে নিলাম দুশো টাকা, কিন্তু এখানে ঢালাই যদি আমি ওই পরিমাণ দিই, ঢালাই লাগবে বারোশো থেকে পনেরোশো টাকা, অর্থাৎ দুই হাজার টাকাও লাগতে পারে। সালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, বেজের রডের শাটারিং কীভাবে দিতে হয় বা দেওয়ার সময় কোন কোন বিষয়গুলি লক্ষ্য রাখতে হয়, তো এই সমস্ত বিষয়গুলি নিয়ে আপনাদের মাঝে প্র্যাকটিক্যালি বিষয়গুলি দেখানোর চেষ্টা করব। টোটাল জমি আছে আমার আড়াই কাটা। তো এই আড়াই কাটার মধ্যে যদি আমরা ফ্লোর এরিয়া আছে আমার ষোলোশো প্লাস, দুটি ইউনিটে বিভক্ত করা হয়েছে। তো এখানে আমাদের কলাম বসবে সর্বমোট আঠারোটি, লিফটে চারটা কলাম সহ সব মিলে আঠারোটি কলাম বসবে। আর আমার এখানে ইন্ডিভিজুয়াল যে পুটিং যে বলা হয় সেই পুটিং আছে ষোলোটি, আর একটি আছে কম্বাইন্ড পুটিং। তো এই পুটিংয়ের যে আসলে বা বেজের অনেক জায়গায় দেখি আমরা যে এই মাটি কাটার পরে এইখানে শাটারিং করে না। তো আপনারা দেখতে পাচ্ছেন বিষয়টা এমন। তো এই শাটারিং না করেই তারা সাইড দিয়ে পলিথিন দিয়ে সেইগুলি ঢালাই করার চেষ্টা করে। তো এই কাজগুলি আসলে মূলত করা যাবে না। এই কাজগুলি অত্যন্ত ক্ষতিকর এবং এই কাজগুলি করলে দুইভাবে আপনার সমস্যার মধ্যে পড়তে হতে পারে। যদি আপনি বোর্ড ছাড়া ঢালাই করেন সেই ক্ষেত্রে ঢালাইয়ের পরিমাণটা বেশি লেগে যাবে, এইটা একটা হতে পারে। আর আরেকটা বিষয় হতে পারে যে যেহেতু কভারিং কম হওয়ার ফলে আপনার যে রডগুলি আছে সেই রডে মরিচা ধরে যেতে পারে, মানে হওয়ার সম্ভাবনা খুবই বেশি, কারণ মাটিতে আসলে ক্লিয়ার কাভারটি মেনটেন করা অত্যন্ত ডিফিকাল্ট। তো এইভাবে আসলে কখনো দেখা যায় মাটি একেবারে কম কাটতেছে, বা অনেক সময় দেখা যায় মাটি একবার বেশি কেটে ফেলছে। মাটি যদি একবার বেশি কেটে ফেলাই তো সেই ক্ষেত্রে আসলে তখন আর শাটারিং করা ছাড়া কোনো উপায় থাকে না। তো তখন আসলে তারা যখন ঢালাই করে সেই ঢালাই কিন্তু আসলে শাটারিং না করেই কভারিংয়ের পরিমাণটা বেশি দিয়েই তারা ঢালাই করে দেয়। তো এই কাজটি করা যাবে না এবং আপনাকে অবশ্যই যখন আপনি বেজে শাটারিং করবেন বা যখন বেজ ঢালবেন তখন অবশ্যই বেজের চতুর্পাশে এইভাবে বোর্ড দিয়ে নেবেন, শাটারিং করে নেবেন।
এই দেখেন আমাদের সব জায়গায় আমরা শাটারিং করেছি। ইভেন আর একটা বিষয় আপনাদেরকে বিষয়টা বলি বা বিষয়টা দেখাই, আমার এই বেজ আর এই বেজ, এই দুই বেজের মাঝে কোনো ফাঁকা জায়গা নেই, একটা বোর্ড, একটা বোর্ড। আমরা কিন্তু চাইলে এই বোর্ডটাকে বাদ দিতে পারতাম, কিন্তু আসলে এখানে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ এই পুটিং বাই বেজের লোড একরকম বা এই বেজের লোড বা পুটিংয়ের লোডটা একরকম, দুটাই কিন্তু ইন্ডিভিজুয়াল। তো যখন এটা যখন লোডটা বেশি আসবে তখন এটা বেশি পরিমাণে লোড নেবে। যদি আমরা এক করে দিতাম, বিষয়টা এমন আর কি, যে বেশি পরিমাণে লোড নিত, আবার এটা লোড যখন কম আসতো তখন এটা লোড বেশি আসতেছে। তো সব মিলায়ে আপনার একটা ব্যালেন্স যে বিষয়, একটা বিষয় থাকে যে ইন্ডিভিজুয়াল পুটিংয়ের ক্ষেত্রে লোডগুলো আসলে ব্যালেন্সের মাধ্যমে আসলে মাটিতে ট্রান্সফার করা হয়, এক এক পুটিংয়ের এক এক ধরনের লোড। তো এই জন্য আমরা এখানে দেখেন এই একটা বোর্ড এখানে দিয়ে রেখেছি, এই বোর্ডটা কিন্তু আমরা আর এখান থেকে তুলতে পারবো না। তো এইভাবেই আসলে আমার আবার এই দেখেন এই এখানেও কিন্তু একটা বোর্ড আছে, একটা বোর্ড আসলে আমরা এখানে তুলতে পারবো না। এটা আমাদের কম্বাইন্ড ফুটিং, এখানে আমার লিফটের কলাম আছে, এখানে লিফটের কলাম আছে, এখানে লিফটের কলাম আছে। তো এইভাবে আমরা যতগুলি আমার শাটারিং আছে সমস্ত শাটারিং আমরা কমপ্লিট করব। তো অনেকেই বলে যে আসলে আপনার এই বেজের মধ্যে আপনার ইয়ে করতে হয়, কি বলে যে সিসি ঢালাই করতে হয়। তো আমার ডিজাইনে দেখানো আছে, এখানে সলিং দেখানো আছে, আর এখানে আসলে মাটিটা অনেক ভালো, তো যার ফলে এখানে আমার আর সিসি করার কোনো প্রয়োজন আমরা মনে করছি না। আসলে অ্যাকচুয়ালি সিসি ঢালাই কিন্তু এখানে লোডের কোনো বিষয় না। সিসি ঢালাইয়ের কাজটা মূলত অ্যাকচুয়ালি আসলে যে বেডটাকে বেডটাকে জাস্ট একটু সারফেসটাকে শক্ত করা, এই শুধু কাজ। এছাড়া লোডের যে কোনো একটা বিষয় যে সিসি ঢালাই সেই লোডটি বহন করবে, আসলে এটা কোনো বিষয়টা না। সিসি ঢালাই শুধু জাস্ট ওই সারফেসটাকে একটু শক্ত করে দেয়, এই হলো মূল বিষয়। আর এই পাশে আমাদের বল্লি পাইলিং করা আছে, তো আমরা চেষ্টা করছি এই পাশে বোর্ড দিব না, তো বোর্ড না দিয়ে দেখি আসলে এই পাশে যদি বোর্ড না দিয়ে কাজ করা যায় তাহলে কাজ করব, আর যদি মনে হয় যে না আমাদের এই পাশে বোর্ড দেওয়ার প্রয়োজন, তো সেই ক্ষেত্রে আমরা এখানে বোর্ড দেওয়ার চেষ্টা করবো। এই পাশে বোর্ড দিলে আসলে অ্যাকচুয়ালি বোর্ড তুলতে পারবো কিনা আমি জানি না। এখন যদি বোর্ডটা না দিই ঢালাইয়ের পরিমাণটা বেশি লেগে যাবে, সেই ক্ষেত্রে মালিকের একটা ক্ষতি হয়ে যাবে। তা আমার একটা একটা বোর্ডের দাম কয় টাকা হতে পারে? একটা বোর্ডের দাম না আমি ধরে নিলাম দুইশো টাকা, কিন্তু এখানে ঢালাই যদি আমি ওই পরিমাণ দিই ঢালাই লাগবে বারোশো থেকে পনেরোশো টাকা, অর্থাৎ দুই হাজার টাকাও লাগতে পারে। তো সেক্ষেত্রে আমার বোর্ডটা আসলে কোনো কিছু বিষয় না। তো আমরা এই বিষয় এই সমস্ত বিষয়গুলি নিয়ে আমরা কাজ করি আসলে মূলত।
তো আমার এই বিষয়টি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা আপনার মূল্যবান মতামতটাকে প্রাধান্য দিয়ে আমরা সেই কাজগুলি করার চেষ্টা করব। তো যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।